এইবারে বাংলার টাইগাররা ঐতিহাসিক টেস্ট জয় ছাত্র আন্দোলনে নিহতদের উৎসর্গ, থাকছে বিস্তারিত। শেষ দিনের একদম পাল্টে গেল রাওয়ালপিন্ডি টেস্টের চিত্র। ম্যাট মেডেই ডোনের বদলে বরং ঐতিহাসিক এক জয় নিয়েছে বাংলাদেশ টাইগাররা। দুটি ম্যাচ সিরিজের প্রথম টেস্ট পাকিস্তানকে দশ উইকেটে হারিয়েছেন বাংলার টাইগাররা। ক্রিকেটের কুলিং সংস্কারে পাকিস্তানের বিপক্ষে এটাই তাদের প্রথম জয়। আর সে জয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের উৎসর্গ করলেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের অধিনায়কের জন্য আজ দিনটি এমনিতেই বিশেষ কিছু, কেননা এই দিনে পৃথিবীতে আগমন করেছে তার। বাংলাদেশের জয় হয়তো তার জন্মদিনের সেরা উপহার এনে দিয়েছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শান্ত বলেন, সম্প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রাণ হারিয়েছেন। এই জয়টা আমরা তাদের উৎসর্গ করেছি। খুব স্পেশাল একটা জয়। গত রাতে আমি আমার স্ত্রীর সঙ্গে কথা বলি, সে বলেছে আমরা যদি জিতি তাহলে সেটা খুব ভালো হবে এবং সৌভাগ্যবশত আমরা আজ জিতেছি। এই জয় খুব স্পেশাল অর্থ বহন করে আমাদের জন্য, কারণ আমরা এখানে অনেক কখনো জিততে পারিনি, কিন্তু সিরিজ শুরুর আগেই আমাদের বিশ্বাস ছিল এবং আমরা সত্যি ভালো করেছি। বিশেষ করে শেষ দশ পনেরো দিন কঠোর পরিশ্রম করেছি। বোলিং অ্যাটাক ও দুই ওপেনারকে নিয়ে শান্ত বলেন, সব বোলারদের ক্রেডিট দেওয়া দরকার। নাহিদ সত্যি ভালো বল করেছে, সাকিবও ভালো করেছে। একজন ওপেনারের জন্য লম্বা সময় পর খেলাটা কঠিন, কিন্তু সাদ্দাম ও জাকির যেভাবে ব্যাট করেছে তা সত্যিই আমাদের দলকে সাহায্য করেছে। আশা করি তারা তাদের ফর্ম ধরে রাখবে। এই বলে নাজমুল হোসেন শান্ত তার বক্তব্য শেষ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের জয় তাদেরকে উৎসর্গ করে।